আমাদের প্রত্যেকের সংসারেই কিন্তু এমন অনেক কিছু জিনিস থাকে যেগুলোকে দেখলে মনে হয় যেন এগুলো অপ্রয়োজনীয়, শুধু শুধুই পড়ে রয়েছে। কিন্তু বন্ধুরা, সেই অপ্রয়োজনীয় জিনিসগুলোকেও কিন্তু আমরা সাংসারিক কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি যদি আমরা একটু বুদ্ধি করে কাজে লাগাতে পারি। তো এরকমই কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
অনেক সময় কিন্তু টয়লেট থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে, তো টয়লেটে যেন দুর্গন্ধ না থাকে সে কারণে কিন্তু আমরা অনেকেই ওডোনিল ব্যবহার করে থাকি। কিন্তু দেখবে যে কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই গন্ধটা আস্তে আস্তে হালকা হয়ে যায় বা এটা দিয়ে কিন্তু বেশি দিন চলেও না। তো আমাদের বেশ কিছু পয়সা খরচা করতে হয় এই ওডোনিলের পেছনে। তো যদি ওডোনিল শেষ হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ফেব্রিক ব্যাগ কাজে লাগাতে পারি। দেখো, ফেব্রিক ব্যাগটাকে কেটে আমি কয়েকটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এবার এখানে আমাদের প্রয়োজন একটা পারফিউম। যে পারফিউমটা তোমাদের ভালো লাগবে এরকম একটা পারফিউম নিয়ে এই টুকরোগুলোর মধ্যে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। তো তারপরে এই টুকরোগুলোকে ওডোনিলের যে খাপটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবো। এতে কিন্তু বিশেষ কোনো খরচাও হলো না, শুধু একটু পারফিউম দিয়েই টয়লেট থাকবে একদম সুগন্ধিত। তো দেখো, এবার এই ওডোনিলের খাপটা আমরা টয়লেটের কোথাও একটা রেখে দিলে দেখবে টয়লেটে সবসময় একটা হালকা হালকা সুগন্ধ থাকবে।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা সব মহিলারাই কিন্তু নেল পলিশ পরতে খুবই ভালোবাসি। আর নেল পলিশ পরার পরে যখন কিছুদিন হয়ে যায় তখন দেখবে যে নেল পলিশগুলো কিন্তু একটু ওঠা ওঠা হয়ে যায়। তো আবার যদি আমরা নতুন করে নেল পলিশ পরি তাহলে এই যে ওঠা ওঠা নেল পলিশগুলো, এগুলো যদি না তুলে নিই তাহলে কিন্তু পরাও যাবে না। তো নেল পলিশটা ওঠানোর জন্য তো আমরা সবসময় নেল পলিশ রিমুভারেরই ব্যবহার করি, কিন্তু অনেক সময় কিন্তু দেখা যায় যে ঘরে নেল পলিশ রিমুভার নেই। তো ইমার্জেন্সি যদি থাকে নেল পলিশটা তোলার বা নতুন নেল পলিশ পরার, তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করা যেতে পারে। তো দেখো, আমি নেল পলিশের উপর দিয়ে আর একবার নেল পলিশ পরে নিলাম। তো তারপরে যে কাজটা করতে হবে, নিয়ে নিতে হবে একটা তুলোর ছোট্ট টুকরো। আর এবার এই তুলোটা দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু দেখবে যে পুরনো নেল পলিশটা ছিল সেটাও খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এটা কিন্তু নেল পলিশ রিমুভারেরই কাজ করবে।
তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
অনেক সময় দেখা যায় যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজের সেরকম এনার্জি পাওয়া যায় না, আর সকালবেলা সব থেকে বেশি ব্যস্ততা থাকে আমাদের। তো তখন কিন্তু অলসতা করে বসে থাকলেও চলে না, অথচ কাজ করার ইচ্ছেও থাকে না। দেখবে শরীরটা ভারী ভারী লাগছে, মাথা ঝিমঝিম করছে।
তো এই সমস্যা যদি কখনো হয়ে থাকে তখন এই কাজটা করে নিতে পারো, তাহলে কিন্তু শরীর দেখবে দু মিনিটের মধ্যে একদম ফ্রেশ লাগছে। তো এখানে আমি যে জিনিসটা নিয়ে নিয়েছি, দেখো এই ধরনের প্লাস্টিকের হাত কিন্তু অনেকের বাড়িতেই রয়েছে। তো যদি তোমাদের কাছে এই জিনিসটা না থাকে, আরও দুটো জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি। রুটি বেলার এই যে বেলন, যে জিনিসটা আমরা আর ইউজ করি না, এরকম অনেকেরই বাড়িতে কিন্তু রুটি বেলার বেলন এক্সট্রা থাকে, তো সেটাও নিতে পারো বা পুরনো পেন নিতে পারো। তো অনেকেই হয়তো বেলন বা পেন পায়ে ছোঁয়াতে ঠিক পছন্দ করবে না, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো কিছু যদি তোমাদের কাছে থাকে যে জিনিসটা খুব সহজেই গড়াতে পারবো, তো সেরকম যদি কোনো কিছু তোমাদের কাছে থাকে সেই জিনিসটা কিন্তু নিয়ে নিতে পারো, সেটা কাঠের হোক কিংবা প্লাস্টিকের। তো আমি এখানে প্লাস্টিকের এই হাতটাকেই নিয়েছি, মাথার দিকের হাতের অংশটা খুলে নিয়েছি, আর এটাকেই কিন্তু এইভাবে পায়ের উপরের দিকটা, নিচের দিকটা, এমনকি সাইডে প্রত্যেকটা জায়গায় যদি আমরা এইভাবে করে একটু ডলে নিতে পারি, আর এই কাজটা প্রত্যেকটা পায়ে অন্তত দু মিনিট করে করতে হবে, তো তাহলেই কিন্তু দেখবে শরীরটা অনেকটাই ফ্রেশ লাগছে। তো যদি হাতে একদমই সময় না থাকে, দু মিনিট পর্যন্ত কাজটা করতে না পারো, অন্তত এক থেকে দেড় মিনিট কিন্তু করার চেষ্টাটা করতে হবে। তো একটা পা হয়ে গেছে, এবার দেখো একইভাবে কিন্তু আমরা আর একটা পাকেও এইভাবে করে করে নেব। তো এই কাজটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমরা আবার এনার্জিটাকে ফিরে পাবো, আর আমাদের কাজ করতেও কিন্তু আর অতটা কষ্ট হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য আমাদের কিন্তু প্রচুর কৌটোর প্রয়োজন হয়। তো এই ধরনের যে কৌটোগুলো দেখবে কিছুদিন ইউজ করার পরে এটা কিন্তু ঢাকনাটা দেখবে ঠিকমতো কিন্তু আটকাতে চায় না। অনেক সময় দেখা যায় যে ঢাকনার প্যাচটা একটু কেটে গেছে, তো আমরা যতই চেষ্টা করি ভালোভাবে লাগানোর একটু আলগা হয়েই থাকে। আর কৌটোর ঢাকনা যদি ঠিকমতো না আটকানো যায় তাহলে এর মধ্যে বিস্কুট বা আমরা যে কোনো জিনিসই রাখি না কেন সেই জিনিসগুলো কিন্তু ভালো থাকবে না। বিশেষ করে বিস্কুট তো একদম নরম হয়ে যায়, তো এই নরম বিস্কুট খাওয়াও যায় না। ঢাকনার প্যাচটা কেটে যাওয়ার কারণে অনেক সময় কিন্তু আমরা এই কৌটোগুলোকে বাদ দিয়ে আবার নতুন কৌটো কিনে আনি। তো বন্ধুরা শুধু শুধু কিন্তু এই ঢাকনার কারণে কৌটোটাকে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো বিস্কুট তো আমাদের ঘরে আসেই, আর আমরা কি করি প্যাকেট থেকে বিস্কুটগুলোকে কৌটোয় ঢেলে এই বিস্কুটের প্যাকেটটা ফেলে দিই। তো এই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু কৌটোটাকে আবার আমরা এয়ারটাইট বানিয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো আমি বিস্কুটের প্যাকেটের মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এবার এই প্যাকেটের উপরে আমি কৌটোর ঢাকনাটা বসিয়ে দিলাম। ঢাকনার থেকে একটু বড় মাপ করে আমি প্যাকেটটাকে কেটে নেব।
তো দেখো এখানে আমি গোল করে কেটে নিয়েছি, ঢাকনার থেকে কিন্তু একটু বড়ই কাটতে হবে। তো এবার এই টুকরোটাকে আমরা বসিয়ে দেব কৌটোর মুখের ওপরে। তো তারপরে ঢাকনাটা যখন আটকাবে তখন দেখবে আগে যেমন ঢাকনাটা একদমই বসছিল না কৌটোর মুখে, এখন কিন্তু একদম টাইট হয়ে বসে যাবে। তো যে কৌটোটা আমাদের ফেলে দিতে হতো তো সেই কৌটোটা কিন্তু আর ফেলতে হবে না, খুব সুন্দর আমরা কাজে লাগাতে পারবো। আর এই কৌটোয় বিস্কুট রেখে দেখবে বিস্কুটও কিন্তু একটুও নরম হবে না। ঢাকনার বাইরের দিকে যে প্যাকেটের অংশটা বেরিয়ে রয়েছে সেটা তোমরা কাঁচি দিয়ে একটু কেটেও দিতে পারো, যদি না কাটতে চাও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে কেটে দিলে দেখতে একটু ভালো লাগবে। তো এইভাবে করে যদি আমরা কাজটা করে নিতে পারি একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে, তাহলে কিন্তু সংসারের কিছুটা হলেও সাশ্রয় হবে।
তাহলে এই টিপসটা তোমরা কারা কারা জানতে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, যাদের চোখের একটু সমস্যা রয়েছে তাদের কিন্তু চশমা সবসময়ই ব্যবহার করতে হয়। আর চশমাটা বেশ কিছুদিন পর্যন্ত ব্যবহার করতে করতে কিন্তু অনেক সময় দেখা যায় যে চশমার ফ্রেমটা হয়তো একটু ভেঙে গেছে, বা চশমার যে ডান্ডিটা রয়েছে সেটা হয়তো মাথার দিক থেকে একটু ভেঙে গেল। তো এরকম কিন্তু শুধু চশমার ক্ষেত্রে হয় না, আমাদের প্রত্যেকের কাছেই একটা দুটো তো সানগ্লাস থাকেই। তো সানগ্লাসও যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা কি করি, এই সানগ্লাস বা চশমা পুরনো হয়ে গেলে সেগুলো রেখে দিয়ে তো কোনো কাজে লাগে না, আমরা কিন্তু তখন ফেলে দিই। তো বন্ধুরা, যদি তোমাদের কাছে এরকম পুরনো চশমা বা সানগ্লাস থাকে তাহলে কিন্তু ফেলে না দিয়ে দুটো একটা রেখে দিতে পারো, খুব সুন্দরভাবে আমরা কাজে লাগাতে পারবো এটা। কারণ আমাদের কাছে এরকম অনেক ছোটোখাটো জিনিস রয়েছে যেগুলো প্রয়োজনের সময় কোথাও খুঁজে পাওয়া যায় না, এদিক ওদিক খুঁজে বেড়াতে হয়। তো সেই জিনিসগুলোকেই কিন্তু আমরা এই পুরনো চশমা বা সানগ্লাসের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিতে পারবো। তো কথাটা শুনতে অবাক লাগলেও কিন্তু কাজটা করা যেতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি চশমার উপরে একটা ডাবল সাইডের টেপের টুকরো লম্বা করে লাগিয়ে দিয়েছি। আর এবার এই চশমাটাকে আমরা কোনো ওয়ালে হোক বা ড্রেসিং টেবিলের আশেপাশে কোথাও লাগিয়ে নিতে পারি। তবে চশমাটাকে কিন্তু আমরা একদম সোজা করে লাগাবো না, এইভাবে উল্টো করে লাগিয়ে দিতে হবে। আর ডাবল সাইডের টেপের যে টুকরো তার আঠাটা কিন্তু ভীষণই স্ট্রং হয়, তো খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো চলো এবার দেখে নেওয়া যাক যে এর মধ্যে আমরা কি কি জিনিস রাখতে পারি। অনেক সময় দেখা যায় যে ঘরের চাবি আমরা কোথায় এদিক ওদিক রেখে দিই আর খুঁজে পাওয়া যায় না, বা আলমারির চাবি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, হারিয়ে গেলে মহা সমস্যায় পড়তে হয়। তো সেই চাবি কিন্তু এদিক ওদিক না রেখে আমরা এর মধ্যে রাখতে পারি, বা ইয়াররিং হোক, যেসব জিনিসগুলো আমাদের সবসময় প্রয়োজন হয় সেরকম জিনিস কিন্তু আমরা এই চশমার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। তো এর মধ্যে আমি দেখো একটা ইয়ারফোন রেখে দিলাম, চাইলে কিন্তু এর মধ্যে তোমরা এরকম পুঁথির মালা বা চেন কিছু রাখতে পারো, নেল কাটার রাখতে পারো। যেসব জিনিসগুলো তোমাদের মোটামুটি প্রায় সবসময়ই প্রয়োজন হয় সেগুলো এর মধ্যে রেখে এবার কিন্তু চশমার এই ডান্টিটাকে এইভাবে ভাঁজ করে দাও, তাহলে দেখতে পাবে একদম কম জায়গার মধ্যে অনেক জিনিস এইভাবে গুছিয়ে রাখতে পারবে।
আর যে জিনিসটা আমরা ফেলে দিচ্ছিলাম সেটাও কিন্তু ইউজ করা হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।